কেমন টেস্ট?
Flashback.
আসসালামু আলাইকুম। আজকে আমি সাকিব এবং আমার বন্ধু তহিদুল এই বিরামপুর রেলগেটে মজনু ভাইয়ের হোটেলে আসছি কালাভুনা খাওয়ার জন্য। আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন মজনু ভাইয়ের হোটেলে সেই বিখ্যাত কালাভুনা। এই সেই মজনু ভাইয়ের হোটেল, আনন্দ হোটেল। এখন আমরা দেখবো এখানে কি কি আছে।
লাল ভুনা, গরুর ভুঁড়ি, লাল ভুনা, গরুর ভুঁড়ি, লাল ভুনা, এটা কালো ভুনা।
দেখান, এটা কি? এটা ভুড়ি,
ওদিকে আছে হাঁস,
এটা কিন্তু লাল ভুনা, এ পাশে কালা ভুনা,
ওদিকে আছে হাঁস।
সবজি, এই পাশে হাঁস, দেশি মুরগি, ছোট মাছ। এখানে কিন্তু গরুর নলু পাওয়া যায়। অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন আমরা এখানে ভাত নিয়েছি, এক প্লেট করে ভাত এবং কালা ভুনা। যে এখানকার কালা ভুনা টেস্ট কিন্তু অনেক সুন্দর। এখন আমরা খাওয়া শুরু করে দেবো। পাশে সাকিব, ওই পাশে না, এটা কালা ভুনাই।
লাল ভুনা মনে হয়।
খালে টেস্ট বুঝতে পারে আমার বন্ধু তহিদুল, খাইলে বোঝা যাবে না। শুরু করো সাকিব, শুরু করো, দেখি কেমন টেস্ট দেখি। এখানে কিন্তু একটা পেঁয়াজের চাটনি দিত, ভর্তাটা নাকি অনেক মজা।
ভর্তাটা অনেক মজা মামা,
পেঁয়াজের একটা চাটনি দিত, অনেক মজা ছিল, কিন্তু আজকে তারা ওগুলো বানায়নি। টেস্ট করো দেখি কেমন।
মোটামুটি মামা,
মোটামুটি দশে কত দেওয়া যেতে পারে?
দশে ছয়।
ছয়। তুমি খাইলা, কেমন টেস্ট?
মোটামুটি মোটামুটি টাইপের।
দশে কত দিতে পারো তুমি? ওই ওই কেন ছয় দিছে, ঠিক আছে।
সাত দেওয়া যায়, দশে সাত দেওয়া যায়।
ও সাকিব ছয় আর তুমি সাত। এবার আমি দেখি খেয়ে কত দেওয়া যায়। বিসমিল্লাহ। আগে কিন্তু এটা টেস্ট অনেক ভালো ছিল, টেস্ট কিন্তু কমে গেছে, যেটা সত্যি কথা সেটাই। আমরা তো ফ্রি খাই না যে ফ্রি খাই ভালো রিভিউ দিব, যে বলবো দশে দশ, দশে নয়, সাড়ে নয় তো আমরা দিব না, যেটা পজিটিভ সেটাই দিব আমরা।
এখানকার হাঁসের মাংস অনেক সুন্দর, আপনারা চাইলে হাঁস নিয়েও খেতে পারেন, অথবা এখানে গরুর নলি পাওয়া যায়। আপনারা আগেতে অর্ডার দিতে হবে ফোন করে, তাহলে আপনাদের জন্য নলি তৈরি করে দেবে। আজকে চলে যাচ্ছি বিরামপুর রেলগেট মজনু ভাইয়ের হোটেল থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।